আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার বায়রা এলাকা, বায়রা বাজারের খুব নিকটে, বায়রা বাজারের খুব নিকটে কাঁচা রাস্তার সাথে একটি 32% জায়গার ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে আমার 32% জায়গা। এটা সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ সর্বোচ্চ 4-5 মিনিট সময় লাগে। একদম বায়রা বাজারের কাছাকাছি জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে আসছে বায়রা বাজার থেকে এবং এই রাস্তাটি আবার সোজা সামনের দিকে চলে গেছে। আমার জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে, রাস্তার লেভেল জমিটি। জমিটি তুলনামূলকভাবে উঁচু। জমিটি হচ্ছে 32%, সিংগাইর থানার বায়রা এলাকা জমিটির অবস্থান। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি জমিতে চলে যাচ্ছি। জমিতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আইল দেখা যাচ্ছে। আইলের ডান পারে পরিষ্কার যে অংশটা, মাঝখানে একটা খুঁটি দেখা যাচ্ছে সিমেন্টের খুঁটির ডান পারে যে পরিষ্কার জমিটি, একদম পরিষ্কার জমি। এই জমিটি হচ্ছে 32%। জমির মালিক সামনে দিয়ে কয়েকটা কলা গাছ লাগিয়েছেন। জমিটি ফসল তুলে ফেলে আবার নতুন ফসলের জন্য প্রস্তুত করা হচ্ছে। জমিটি একদম উঁচু জমি, রাস্তার লেভেল বলা চলে। জমিটি হচ্ছে 32%। জমিটি 32% উঁচু জমি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের জমিটির কলা গাছ দেখা যাচ্ছে। কলা গাছের আগ পর্যন্ত, কলা গাছের আগ পর্যন্ত যে পরিষ্কার অংশটি দেখা যাচ্ছে, যে পরিষ্কার অংশ দেখা যাচ্ছে, পরিষ্কার অংশ হচ্ছে 32% জমি, একদম উঁচু জমি। জমিটির মুখ আনুমানিক 65 থেকে 70 ফিট কম বেশি হবে। জমিটির মুখ 65 থেকে 70 ফিট কম বেশি হবে। এই জমিটি হচ্ছে রাস্তার সাথে, রাস্তার সাথে আমার জমিটি। আমি একদম জমিটির ভিতরে চলে আসছি। দেখ, এদিক দিয়ে একটা আইল চলে গেলে আইলটা দেখা যাচ্ছে, আইলের বামের অংশ একদম পরিষ্কার, পরিষ্কার অংশ হচ্ছে 32% জমি। যারা কম দামে বড় জমি খুঁজতেছেন কিছু করার মতো আপনার, তারা দেখতে পারেন। জমিটি হচ্ছে 32%, একদম সমান জমি। আমি আপনার জমির এখান থেকে আপনাদের আবার রাস্তাটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন রাস্তায় আমার বাইকটি দেখা যাচ্ছে, রাস্তার মধ্যে একদম রাস্তার সাথে, জমিটির রাস্তা লেভেল জমি, এক ফোঁটাও মাটি ফেলতে হবে না। এই জমিটির ডানে বামে বহু শিল্পপতি ভাইয়েরা বড় বড় জমি কিনে তারা মিল ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা রাখছেন। জায়গাটি বায়রা এলাকা, বায়রা বাজারে খুব কাছে জমিটির অবস্থান। আমি জমিটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি হচ্ছে একদম পরিষ্কার অংশ, জমিটি পরিষ্কার অংশই হচ্ছে 32-এর অন্তর্ভুক্ত। আমি আবার রাস্তায় চলে যাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রাস্তার থেকে আমি আবার দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার থেকে আমি একদম জমিটি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি আবারও জমিটি দেখানোর চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে সিংগাইর থানার বায়রা এলাকা জমিটির অবস্থান। জমিটি 32 শতাংশ, সমস্ত কাগজপত্র বিক্রি দেওয়ার মতো রেডি আছে, একদম কমপ্লিট রেজিস্ট্রি নিতে পারবেন। আপনার জমি পছন্দ হওয়ার পরে কাগজপত্র চেক করে যে কোনো সময় রেজিস্ট্রি নিতে পারবেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,55,000 টাকা শতাংশ, 1,55,000 টাকা শতাংশ, 1,55,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।